মুর্শিদাবাদের নবরত্ন শিব মন্দির প্রায় পাঁচশো বছরের পুরনো এই মন্দিরগুলো সংস্কারের অভাবে ধুঁকছিল। এবার সংস্কারের কাজ শুরু হয়েছে।
মন্দিরের গায়ে আগাছা, খসে পড়ছে ইট, দীর্ঘদিন সংস্কারের অভাবে ধুঁকছে মুর্শিদাবাদের বড়োয়ার প্রাচীন নবরত্ন শিব মন্দির। এই মন্দিরই এবার সংস্কার করতে উদ্যোগী জেলা প্রশাসন।
যেমন প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আছে, সেগুলো গবেষণার একটা যেমন বিষয়, আবার ধর্মীয় রীতিনীতি পালন একটি বিষয়, এবং মানুষের বাঙালি আমাদের পায়ের নিচে সর্ষে আছে, বেড়ানোটাও আমাদের কাছে একটা বিষয়। আজকে এই বাংলার মন্দিরগুলো নবরূপে তাদের রক্ষণাবেক্ষণ চৌত্রিশ বছর সিপিএম ভাবেনি, বিজেপি পার্টি কোনোদিন ভাবেনি। অর্থাৎ এগুলো আমাদের ঐতিহাসিক স্মৃতি, তাকে বাঁচানোর জন্যে এই উদ্যোগগুলো গ্রহণ হয়েছে।
বড়োয়ার পাঁচথুপির হাতিবাগান, এখানে রয়েছে প্রায় পাঁচশো বছরের প্রাচীন শিব মন্দির। একসময় বড়োয়ার এক গ্রামের জমিদার ছিলেন জগন্নাথ ঘোষ মল্লিক। তিনি নবরত্ন শিব মন্দিরের প্রতিষ্ঠা করেন। নটি শিবলিঙ্গের মন্দির, তাই নবরত্ন শিব মন্দির। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে স্থানীয়দের আবেগ, বছরে নানা অনুষ্ঠানও হয়। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ পর্যটকদের মন টানে। সময় গড়িয়েছে, মন্দিরের শরীরেও পড়েছে বয়সের ছাপ। তাই মন্দির সংস্কারের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। স্থানীয়দের আশা, এতে আগ্রহ বাড়বে পর্যটকদের।
তাও আনুমানিক চারশো পাঁচশো বছর আগেকার মন্দির। জগন্নাথ ঘোষ মল্লিক বলে এক জমিদার এই মন্দিরটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করেছিল তখন। তো এই মন্দিরটা আমরা ছোটো থেকে দেখে আসছি, অনেক মানুষের আবেগ আছে এই মন্দিরের প্রতি। তো এখন যেটা জানতে পারছি যে এই মন্দিরটা উন্নতির কথা যে উদ্যোগ নেওয়া হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রীকে।
শ্রাবণ মাসে একটা জল ঢালা হয়, তখন প্রচুর লোকের সমাগম হয় এবং সেখানে প্রচুর লোক আসে, প্রসাদ বিতরণ হয়, সবাই মিলে আনন্দ করা হয়, সাজানো হয় ঠাকুরকে।
মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রাকিবুল ইসলামের সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla.
বর্ষা এখনো এখনো আসেনি, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে এবং হাওয়া আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণের বিভিন্ন জায়গায়, উপকূলবর্তী এলাকায়। তাই প্রশাসন সতর্ক রয়েছে, চলছে মাইকিং।
এবছর সময়ের আগেই বর্ষা ঢুকেছে কেরল এবং মুম্বাইয়ে। এবার পালা বাংলার। বর্ষার আগেই টানা সাত দিন বঙ্গে বৃষ্টির পূর্বাভাস।
আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। More than seventy five percent area of every district.
বুধবার দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনার একাধিক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে দুই বঙ্গের সব জেলায়। বঙ্গোপসাগরের নিম্নচাপ আর বঙ্গে দুর্যোগের আশঙ্কা, প্রস্তুত উপকূলীয় এলাকাগুলি, চলছে মাইকিং। ফুঁসছে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে প্রশাসন। আঠাশ তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা, পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত জারি থাকবে এই নির্দেশিকা। উত্তাল সমুদ্র, তাই সমুদ্র পাড়ে সতর্কতা।
করছেন ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
দীঘায় টিপটিপ বৃষ্টি, ময়দানে পুলিশ, পর্যটকদের সতর্ক করতে চলছে মাইকিং।
একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, ওই নিম্নচাপের জন্য জলের প্রচুর রোলিং হচ্ছে এবং টান আছে, ওই জন্য আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
মন্দারমণিতেও চলছে মাইকিং।
আপনারা কেউ এখন জলে নামবেন না।
দুর্যোগ মোকাবিলায় চালু হলো কন্ট্রোল রুম, চালু helpline number nine seven three two five three five seven two six. বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকা দক্ষিণ চব্বিশ পরগনা, এখানকার কাকদ্বীপে বৃষ্টি, নামখানায় মাইকিং।
জেরে আগামী তিরিশে মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমের জেলায় বৃষ্টি, পুরুলিয়া বাঁকুড়ায় বৃষ্টি, কলকাতায় রোদ বৃষ্টির লুকোচুরি, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, কখনো ঝলমলে রোদ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, সুন্দরবন লাগোয়া এলাকা, এখানে রায়মঙ্গলের বাঁধে ফাটল, ভাঙন আতঙ্ক। News eighteen Bangla.
এদিকে উত্তর ও নাগাড়ে বৃষ্টি চলছে, তাতে তিস্তার পাড়ে মূলত বাদাম চাষের ক্ষতি হচ্ছে। আবার জলপাইগুড়িতে যদি আমরা দেখি রোদ বৃষ্টির এক অদ্ভুত খেলা চলছে, তাতে আকাশ ফর্সা হলেই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
এবছর সময়ের আগেই বঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা, উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে। বর্ষার আগেই জেলায় জেলায় নাগাড়ে বৃষ্টি। জলপাইগুড়িতে দিন পনেরো ধরে চলছে রোদ বৃষ্টির খেলা। জলপাইগুড়ি তিস্তা ঘেঁষা জেলা, এখানে চীনাবাদাম চাষ হয়। এবছর প্রায় সাড়ে তিন হাজার হেক্টর জমিতে বাদাম চাষ হয়েছে। এর মধ্যে দু হাজার হেক্টর চাষ হয়েছে জলপাইগুড়ি সদরের তিস্তার চর এলাকায়। নাগাড়ে বৃষ্টিতে তিস্তার চরের সারদাপল্লীতে বাদাম চাষে ক্ষতির আশঙ্কায় কৃষকরা।
বাদাম এই তো বৃষ্টির জন্য উঠাচ্ছি, কিন্তু রোদ হচ্ছে না, কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। লেবার টেবার দিয়ে উঠানো হচ্ছে, তাতে যা সংখ্যা দেখা যাচ্ছে লস ছাড়া লাভ হবে না। সকলেরই একই অবস্থা, কেউ কেউ তো চিন্তায় অসুস্থ যে এই বাদাম যদি নষ্ট হয়ে যায় আমরা কী করে খাবো।
মে জুন মাস, বাদাম তোলার সময়, কাজ শুরু করে দিয়েছেন কৃষকরা, কিন্তু রোদ কোথায়? বাদাম শুকোচ্ছে না, পচে কালো হয়ে যাচ্ছে।
বাদাম করছি পাঁচ বিঘা বাদাম। এখন বৃষ্টি হচ্ছে, পাঁচ বিঘা জমি বাদাম ওয়েদারের জন্য বাদাম উঠাতে পারতেছে না, বাদাম কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। লেবার টেবার দিয়ে অনেক খাটাখাটনি করে যে বৃষ্টি যে সমস্যা, এর জন্য তো বাদাম পুরো নষ্ট হয়ে যাচ্ছে কালো হয়ে। বাদাম উঠে কী করবো, পচে যাবে, যেরকম কালো কালো হয়ে পচে যাবে, এরকম অবস্থা।
আগাম বৃষ্টির জন্য বাদাম সব নষ্ট হয়ে যাচ্ছে, কৃষকদের খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, আমাদের আমাদেরকে আমাকে জানিয়েছিল, আমরা বলেছি, আমি বলেছি যে অঞ্চল অফিসে জানাবো।
এগিয়ে বর্ষা, জলপাইগুড়িতে সময়ের আগেই খুলে গেল সেচ দপ্তরের কন্ট্রোল রুম। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ির আবহাওয়ার দিকে নজর রাখা হয় এখান থেকেই। পরিস্থিতি মোকাবিলায় তৈরি কুইক রেসপন্স টিম।
প্রাক বর্ষার সমস্ত প্রস্তুতি আমরা নিয়েছি। আমাদের ইন্টারনাল মিটিংও হয়েছে টোটাল ডাইরেক্টর অফিসারদের নিয়ে। আমরা এক তারিখ থেকে ফর্মালি কন্ট্রোল রুম শুরু হয়ে যাবে, বাট আদারওয়াইজ আমরা রেনফল অলরেডি পাচ্ছি এবং শেয়ার করছি।
জলপাইগুড়িতে কখনো রোদ, কখনো বৃষ্টি। মঙ্গলবার সকালে বৃষ্টি থামতেই উকি দিল কাঞ্চনজঙ্ঘা। জলপাইগুড়ি শহর থেকে দেখা গেল নীল কাঞ্চন রেখা।
কাঞ্চনজঙ্ঘাকে হঠাৎ করে কিছু মুহূর্তের জন্য দেখতে পাওয়া, এই আমাদের কাছে এক চরম প্রাপ্তি। হয়তো এরপরে আবার বৃষ্টি নামবে, আবার মেঘ করে যাবে, কিন্তু ওই যে ক্ষণিকের আনন্দটা, এই আনন্দ অনেক বড় পাওয়ার থেকেও অনেক বেশি।
হাত বাড়ালেই মেঘ, মেঘের মাঝে দার্জিলিং, ঘন কুয়াশার চাদর। খামখেয়ালি কালিম্পং, কখনো মেঘ, কখনো ঝলমলে।
Darjeeling, Jalpaiguri, Alipurduar scattered heavy to very heavy rain, যেটা কিনা মোর দ্যান টোয়েন্টি সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং কোচবিহারে, উত্তর দিনাজপুরে হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই সমস্ত জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায়।
News eighteen Bangla.